মাহমুদ হাছান খোকন-এর কবিতা ইন্নালিল্লাহে। পার্কের ভেতরের টং দোকানে বসে দুবার চা খাওয়া হয়ে গেল। হাবিব ভাইয়ের পাত্তা নেই। তবে কি তিনি আজ দূরের কোনো রাইডে গেছেন? একবার কি ফোন দেব? না থাক, আর একটু দেখি। দোকানি আজিজ ভাই বললেন, স্যার নতুন লিকারের আর একটু চা দেই, হাবিব স্যার ঠিক আয়া পড়ব। দিন আজিজ ভাই, আর একটু দেখি। হাবিব ভাইকে একদিন না দেখলে বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। এরকম কখনো হয়নি আগে। হাবিব ভাই লোকটা খুব পাংচুয়াল। বেলায় একটা বাজলেই বাইক নিয়েই এখানে আজিজ ভাইয়ের এই টং দোকানটায় এসে বসেন নিয়মিত। এখানেই তাঁর সাথে পরিচয়। বয়স আমার থেকে ২০ বছরের বড়। আমি চাকরি পাইনি তাই রাইড চালাই। ওনার গল্পটা একদম আলাদা। ১৬ বছর এক নাগাড়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেছেন। কোভিডে কোম্পানিটি উঠে গেল, সেই সাথে হাবিব ভাইয়ের অ্যাকাউন্টসের চাকরিটাও গেল। তখন থেকে বাইক নিয়ে পথে পথে। অবশ্য হাবিব ভাই গোল্ডেন হ্যান্ডশেকে বেশ কিছু টাকা পেয়ে ফিক্সড করেছেন। খুব ইন্ট্রোভার্ট ক্যারেক্টার লোকটার। স্যার এই নেন চা। চা খাওয়ানোর পরে হাবিব স্যারের একটা মোবাইল দিয়েন। হ্যাঁ রে, না দেখলে কেমন কেমন লাগে। আল্লাহ জানে অসুখ বিসুখ হইল কিনা। আমি চায়ের কাপটা নিয়ে একটা চুমুক দিয়ে ভাবতে লাগলাম, হাবিব ভাই ভালোবেসে বিয়ে করেছেন। এক মেয়ে, এক ছেলে, স্ত্রী আর মা। সুখী সংসারে চাকরি চলে যাবার কথাটা বলে পরিবারের কাউকে দুশ্চিন্তার সাথী করতে চাননি এবং স্ট্যাটাস ঠিক রাখতে গোপনেই বছর তিনেক বাইক চালাচ্ছেন। মেয়েটার বিয়ে দিতে হবে, বুঝলেন রাতুল সাহেব। রাইডারের মেয়েকে এই সমাজের কটা ভদ্র পরিবার স্বাভাবিকভাবে নেবে? যদিও বিষয়টি একদম গোপনও থাকল না। বুঝলেন ভাই, আমার চৈতির কোনো এক বন্ধু নাকি দেখেছে আমাকে, বলে চলেন হাবিব ভাই। একটি মেয়েকে লিফট দিচ্ছি আমি বাইকের পেছনে। না, চৈতি স্বাভাবিকভাবে আপনার ভাবির কাছে মেয়েটির পরিচয় জানতে চেয়েছিল। চামেলিও আমার কাছে জানতে চাইলে আমি পাশ কাটিয়ে গেলাম। সেই থেকে আমার ভালোবেসে বিয়ে করা বউটা আমাকে কেমন সন্দেহের চোখে দেখে, বুঝলেন ভাই। এইটুকু বলেই হাবিব ভাই কষ্টমাখা হাসি শব্দ করে হাসেন। আমি বললাম, ভাই ভাবিকে সব খুলে বলেন। না না না, কিছুতেই না, বউটা এত বড় ধাক্কা সামলাতে পারবে না, বলে চলেন হাবিব ভাই। এই যে আমার বুকে একটু ব্যথা হয় মাঝে মধ্যে, এতেই নাকি এনজিও করতে হবে, বলে গেছেন শালাবাবু। সেই থেকে হার্টের ডাক্তার দেখাবার জন্যে ঝামেলা করছে চামেলি। আবার মেয়েটির আবদার, একটা আইফোন তার এবার লাগবেই। বলুন তো, জমানো টাকা ভেঙে চিকিৎসা করলে পরিবার তো পথে বসবে। চা খাওয়া শেষ হয়নি বলা চলে। ভাবনার ভেতরে থাকতে আধা কাপ চা তখনও কাপের ভেতর। আজিজ ভাই তাগাদা দেন, স্যার হাবিব স্যারের একটা মোবাইল দিবেন না? আমি অ্যান্ড্রয়েডের প্যাটার্ন লক ওপেন করে হাবিব ভাইকে কল দেই।
No reply. আবার ফোন দেই, বিজি টোন আসে। কোলের উপর সেট রেখে লাউড স্পিকার অন করে রিডায়াল বাটন চেপে দিয়ে একটা গোল্ড লিফে আগুন দেই। কান্না জড়িত নারী কণ্ঠের কেউ ফোন রিসিভ করে সালাম দেয়, হাবিব ভাইয়ের খবর কি? কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? পাল্টা প্রশ্ন আসে, আপনি কে? আমি থতমত আমি নিজেকে সামলে বলি, আমি হাবিব ভাইয়ের কলিগ। উত্তরে নারী কণ্ঠ হাউমাউ করে ওঠে, ভাঙা ভাঙা বাক্যে বলে কোনো মতে, বাদ আসর আজিমপুর মসজিদে জানাজা। ফোনটা আমার কোলের ওপর থেকে মাটিতে পড়ে যায়। ফোন তুলে চেয়ে দেখি ভেজা চোখে দোকানি আজিজ ভাই বলে চলেছেন, ইন্নালিল্লাহে। আমিও উচ্চারণ করে বলি তাঁর সাথে, অন্তর শুধুই গুমড়ে গুমড়ে কাঁদে। রাইডারের পরিচয়টা তার গোপন থাকে।